আমাদের বীরভূমে একটা প্রবাদ আছে যে আমাদের চাষিরা মরেছে ধানে বানে আর টানে। মানে ধান চাষ করতে গিয়ে এক সমস্যা, তার দুটো সমস্যা হয়, বান, জলপ্লাবন, তাতে ধান নষ্ট হয়, অথবা জল থাকে না। ধান চাষের সাথে জলের একটা সাংঘাতিক সম্পর্ক। তো আমাদের সেই কারণে বিকল্প চাষের একটা ব্যবস্থা আছেই, কিন্তু আমরা সব চাষিরা সেইটা সেই সন্ধান পাই না বা সেই দিকে ঝুঁকতে পারি না।
বছরে এক লক্ষ টাকা লাভ, মাত্র চার বিঘা জমিতে চাষ করে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা ঘরে তুলছেন বীরভূমের একটি আশ্রম। তবে এমন মোটা টাকা লাভের জন্য ওই আশ্রম বিকল্প চাষের পথ বেছে নিয়েছে। এখনকার দিনে দেখা যায় কারুর কাছে জমি থাকলেই তারা ধান চাষ ছাড়া অন্য কোনো চাষের কথা ভেবেই উঠতে পারেন না। কিন্তু এই ধান চাষ করতে গিয়েই মরতে হয় বীরভূমের চাষিদের। কখনো অতিবৃষ্টি, কখনো আবার কম বৃষ্টি, এসবের কারণে প্রতি বছরই বীরভূমের ধান চাষিদের বড় অংশকে লাভের পরিবর্তে লোকসানের মুখ দেখতে হয়। আর এই জায়গাতেই বিকল্প চাষ করে প্রতি বছর লক্ষাধিক টাকার রোজগার করছে ওই আশ্রমটি। যে আশ্রমের কথা বলা হচ্ছে সেই আশ্রমটি রয়েছে লাভপুর ব্লকের চৌহাট্টা মহদরি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রামে। বীরভূম সংস্কৃতি বাহিনীর গুরুকুল নাট্য আশ্রমের মোট তেরো বিঘা জমি রয়েছে। এই তেরো বিঘা ওই জমির মধ্যে কিছু জমিতে হারিয়ে যাওয়া ধান চাষ তারা করে থাকেন, আর বাকি জমিতে অন্যান্য বিকল্প চাষ। এসবের মধ্যেই চার বিঘা জমিতে তারা চাষ করেন কলা, যে কলা চাষ থেকেই প্রতি বছর লক্ষাধিক টাকা রোজগার হয়। কলা চাষ বেছে নেওয়ার কারণ হিসেবে তারা জানিয়েছেন, পরিচর্যা থেকে শুরু করে জল কোনো কিছু নিয়েই কলা চাষের জন্য চিন্তা করতে হয় না। পরিচর্যা করতে হলেও খুব একটা পরিচর্যা করতে হয় না কলা চাষের ক্ষেত্রে। এছাড়াও কলা চাষ করলে মোটামুটি সারা বছরই ফলন পাওয়া যায়। এই আশ্রমে যে সকল চাষ করা হয় সেই সকল চাষের ক্ষেত্রে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় না। পুরো চাষ হয়ে থাকে জৈব সারের উপর। অন্যদিকে যে সকল নাট্যশিল্পীরা রয়েছেন তারাই এই জমিতে চাষ করে নিজেদের জীবিকা নির্বাহ করে থাকেন।
আমরা এখানে তেরো বিঘা জায়গা জুড়ে বীরভূম সংস্কৃতি বাহিনী একটি কৃষি কৃষ্টির মিলন ক্ষেত্র তৈরি করেছি। এখানে যারা চাষবাস করে সবাই নাটকের নাট্যকর্মী, নাটকের শিল্পী এবং তার সাথে সাথে চাষবাস করে জীবিকা নির্বাহ করছে। তো সেই কারণেই আমাদের মনে হয়েছে যে কিছু ধান এবং যে ধানগুলো হারিয়ে যাওয়া বীজের ধান সেইগুলোই আমরা মূলত চাষ করি এবং একটা বড় অংশ জুড়ে আমরা কলা চাষ করছি। কলা খুব লাভজনক একটা, কারণ কলাতে সার বা পরিচর্যা অনেক কম লাগে, জলের সমস্যা কলাতে প্রায় নেই বললেই চলে। তো সেইটা হিসাব করলে আমরা এটা আমাদের ফার্স্ট কার্ড, তাতে বছরে এক লক্ষ টাকা, মানে কলা, কলার সাথে মোচা, থোর এগুলো ধরলে বছরে এক লক্ষ টাকার মতো আয় আমাদের কলা চাষে হয়।